সিরাজগঞ্জ শহরের বুক চিরে বয়ে চলা কাটাখালি খাল একসময় ছিল শহরের প্রাণ, জলাবদ্ধতা নিরসন আর পয়ঃনিষ্কাশনের প্রধান ভরসা। কিন্তু আজ সেই খালই পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ব্রিটিশ আমলে যমুনার সঙ্গে সংযুক্ত এই খাল ব্যবসা বাণিজ্যের অন্যতম মাধ্যম ছিল। উনিশশো বাষট্টি সালে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণের পর বন্ধ হয়ে যায় খালের পানি প্রবাহ। তারপর থেকে খালটি ক্রমেই হারাতে থাকে তার স্বাভাবিক রূপ।
অবহেলিতভাবে পড়ে রয়েছে। পরিষ্কার করলে মানুষ চারপাশ দিয়ে হাঁটতে পারবে, সকালবেলা হাঁটার জন্য সুন্দর একটা পরিবেশ হবে। এই যে ময়লা আবর্জনা, এই বাজারে বর্জ্য সব ফালাই যে কাটাখালিতে কিছুদিন আগেও পরিষ্কার করার জন্য উদ্যোগ নিয়েছিল, আবার হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
কাটাখালি পরিষ্কার করার ওরকমভাবে দেখি নাই। মাঝে মাঝে কিছু পরিষ্কার করে আর করে না। কিছুদিন আগে পৌরসভা থেকে বহু লোক আসলো, এইসব পরিষ্কার করবো দেখলাম, প্রশাসন তো আসলো, দুই দিন কিছু পরিষ্কার করে আর পরে পরিষ্কার করে নাই। এই রাস্তাঘাটগুলো যে আছে হাঁটার জন্য, তাও জায়গায় জায়গায় ভেঙে গেছে, তাও মেরামত করে না।
দুই হাজার উনিশ সালে চৌষট্টি জেলার ছোট নদী, খাল ও জলাশয় পুনঃখনন প্রকল্পের আওতায় পানি উন্নয়ন বোর্ড পনেরো কোটি টাকা ব্যয়ে কাটাখালি খাল পুনঃখননের উদ্যোগ নেয়। কাগজে কলমে কাজ শেষ হলেও সঠিক তদারকি আর ব্যবস্থাপনার অভাবে আবারও ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে খালটি।
খুবই দুর্গন্ধ, এদিক দিয়ে যাওয়াই যায় না বলতে গেলে। পথচারীদেরও তো সমস্যা হচ্ছে, তারপরে আপনার স্কুল কলেজে যারা পড়াশোনা করছে ওরাও তো যাচ্ছে, এখানে যাতায়াত করছে, ওদের জন্য সমস্যা। তো এটা সংস্কার হওয়া মনে হয় জরুরি।
হাজার হাজার কোটি টাকা পানি এই পানি উন্নয়ন বোর্ডের থেকে, পৌরসভার থেকে অনেক টাকা এই পানি উন্নয়ন বোর্ডের খননের নামে খালি টাকা নিয়েছে আর লুটপাট করে খাইছে। খনন মাত্র কিছুই না, নাম মাত্র একটু করছিল। তারপরে যে দেখতেই পারতেছেন যে অবস্থা, এই কাটাখালিটা একটা সৌন্দর্য, একটা শহরের সৌন্দর্য একটা কাটাখালি, এটা যদি ঠিক মতো মেরামত করা যায়, এই শহরের মানুষ যারা বেড়াইতে আসবে, এই যে একটা দুর্গন্ধ, এটা একটা দূষিত হাওয়া, যদি কাটাখালি সুন্দরভাবে সংস্কার করা হয় তাহলে এই শহরের লোক তথা সিরাজগঞ্জবাসী উপকৃত হবে।
তবে হতাশার ভেতরেই রয়েছে আশার আলো। কাটাখালি খালের সৌন্দর্য বর্ধন, বিনোদন কেন্দ্র এবং মনোরম পরিবেশ তৈরির জন্য ইতিমধ্যেই সাতশো কোটি টাকার প্রকল্প পাশ হয়েছে।
এই শহরের প্রাণ হচ্ছে আমাদের কাটাখালী ক্যানেল। সৌন্দর্য বর্ধন সহ এটাকে লিভেবল এবং ইনক্লুসিভ করার জন্য এবং সিরাজগঞ্জ পৌরসভার মানুষের বিনোদন সহ একটি এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা পরিবেশ ইমপ্লিমেন্টেশন বা বাস্তবায়নের জন্য জিআইজেড জার্মান সংস্থার অর্থায়নে এবং সহযোগিতায় আপনারা জানেন যে সিরাজগঞ্জ পৌরসভা সহ গাইবান্ধা এবং জামালপুরের ইসলামপুর এই তিনটি পৌরসভাকে মডেল ধরে একটি প্রজেক্ট একনেকে পাশ হয়েছে এবং এই প্রজেক্টের পিডি এখনও নিয়োগ হয় নাই মর্মে আমরা জেনেছি। পিডি নিয়োগ হলে এই প্রজেক্টটির কার্যক্রম শুরু হবে।
যে কাটাখালি খাল একসময় ছিল সিরাজগঞ্জের শহরের প্রাণভোমরা, আজ তা মৃত্যু পথযাত্রী। তবে নতুন প্রকল্প বাস্তবায়িত হলে হয়তো খাল ফিরে পাবে তার পুরানো রূপ, আর শহরবাসী পাবে দুর্গন্ধ আর জলাবদ্ধতার যন্ত্রণা থেকে মুক্তি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।